শুধুমাত্র নামাজ পড়া ইবাদত নয়, নামাজ ইবাদতের একটা অংশ। ইবাদতের সংজ্ঞা কি? ইবাদতের সবচেয়ে বড় সংজ্ঞা, তোমরা যে পড়াশোনা করছো, পড়াশোনা the one kinds of ইবাদত। ইসলামের প্রথম স্লোগান আল্লাহ তাআলা বলেছে, প্রথম স্লোগান হচ্ছে ইকরা, পড়ো। তার মানে পড়া is the one kinds of ইবাদত। পড়া is the one kinds of ইবাদত। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে, who knows and who doesn't know, all are not same. যারা জানে এবং যারা জানে না তারা সমান নয়। যারা জানে, তারা জানে না, তারা সমান নয়। আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে ইবাদত। ইবাদতের প্রথম ইবাদত হচ্ছে পড়াশোনা। তোমাকে সে পড়াশোনা করার জন্য তোমরা এখানে আসছো। পড়াশোনা, পড়াশোনা, পিতামাতাকে সম্মান করা, এটা ওয়ান কাইন্ডস অফ ইবাদত। বড়দেরকে শ্রদ্ধা করা, এটা ওয়ান কাইন্ডস অফ ইবাদত। আল্লাহ রাসূল, মান লাইসা মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা। তুমি আমার উম্মত নও, তুই যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো, it's called ইবাদত। বড়দেরকে শ্রদ্ধা ওয়ান কাইন্ডস অফ ইবাদত। পিতামাতাকে সম্মান করা ওয়ান কাইন্ডস অফ ইবাদত। আল্লাহ তাআলা কোরআন বলছে, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। পিতামাতার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। তার মানে উফ শব্দটি ব্যবহার না করা ওয়ান কাইন্ডস অফ ইবাদত। শিক্ষকের সম্মান করা ওয়ান কাইন্ডস অফ ইবাদত। সে ইবাদতের করার জন্য তোমাকে পাঠিয়েছে। শুধুমাত্র নামাজ পড়া ইবাদত নয়, নামাজ ইবাদতের একটা অংশ, নামাজ ইবাদতের একটা অংশ, ভালো কাজ করা একটা ইবাদত। জাহেলি যুগে একজন ছিলেন, খুব ইবাদত করতেন, সারা রাত ধরে নামাজ পড়তেন, সারা দিন ধরে রোজা রাখতেন, এবং তার গ্রামে সবাই বিভিন্ন পাপাচারে লিপ্ত। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়েছে, যাও ওই গ্রামটাকে ধ্বংস করে দিয়ে আসো। উনি দেখলেন যে ওইখানে একজন মানুষ আছেন যে এত ইবাদত করে, সারা রাত ধরে ইবাদত, নামাজ পড়ে আর সারা দিন ধরে রোজা রাখে। আল্লাহর কাছে গেলে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে, "ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন ভালো একজন মানুষ থাকলেও আপনি সেই গ্রাম ধ্বংস করবেন না, কিন্তু এখানে তো একটা ভালো মানুষ আছে, সে সারা রাত ধরে আপনার নামাজ পড়ে, সারা দিন ধরে রোজা রাখে।" আল্লাহ তাআলা বলছে, আমি তার কারণেই জাতিটাকে ধ্বংস করছি, কারণ তাকে আমি নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য পাঠাই নাই। আমি তাকে বলেছি নামাজ পড়ো, তারপরে বের হয়ে যাও। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণ করার জন্য পাঠিয়েছি, তাকে বসে বসে ইবাদত করার জন্য আমি পাঠাই নাই। তার মানে শুধু নামাজ পড়াও ইবাদত অংশ নয়, তোমার যে সমাজের জন্য কিছু করা। আজকে যে যারা ছোট ছোট ভাইয়েরা যে কাজটা করেছে তোমাদের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, আজকে যে তোমার গ্রামের মুরব্বীরা এখানে বসে আছেন, শ্রদ্ধাভাজন ব্যক্তিরা বসে আছেন, তারা এই জন্য বসে আছেন যে তোমাদেরকে এক একজনকে, এক একজনকে ভবিষ্যতে তারা এখানে দেখতে পায় যে তারা ক্রেস্ট গ্রহণ করবে, বাংলাদেশে একটা ভালো অবস্থায় গিয়েছে, সেজন্য তারা ক্রেস্ট গ্রহণ করবে। পারবা না সেটি? পারবা না সেটি? স্বপ্ন দেখতে হবে অনেক বড়।